নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। ইতিমধ্যেই আমরা জানি আরজি করের যে মামলা সেটা সুপ্রিম কোর্টে চলছে। গত মঙ্গলবার এই মামলার শুনানি ছিল এবং পরবর্তী যে শুনানি দিন ঘোষণা করা হয় সেটা হলো সাতাশে সেপ্টেম্বর, সেই দিন শুনানি হবে। কিন্তু এই সমস্ত কিছুর মাঝেই এবার রাজ্য সুপ্রিম কোর্টে আবেদন জানালো কিসের? এই মামলা যাতে পিছিয়ে দেওয়া হয়। এখন প্রশ্ন তো আসতেই পারে যে কেন রাজ্যের শাসক এই মামলা পিছিয়ে দিতে চাইছে, এই মামলার যে শুনানি রয়েছে পরবর্তী সেটাকে পিছিয়ে দিতে চাইছে এই মামলাকে। এই যে রাজ্যের আর্জি, মামলা পিছিয়ে দেওয়ার আর্জি, এই আর্জিতে কি সুপ্রিম কোর্ট সবুজ সংকেত দেবে নাকি দেবে না? এই মামলা কি পিছিয়ে যাবে? সেই সমস্ত জিনিসগুলো খুব তাড়াতাড়ি স্পষ্ট করে দেবে সুপ্রিম কোর্ট। যেমনটা আমরা জানি, গত শুনানিতে গত শুনানিতে রাজ্য রীতিমতো একাধিক প্রশ্নের সম্মুখীন হয়েছিল, প্রশ্নে জর্জরিত হয়েছিল। কার্যত সিবিআইয়ের যে স্ট্যাটাস রিপোর্ট সেটা সিবিআই জমা দিয়েছিল সুপ্রিম কোর্টে। কার্যত সেখানে বিচারপতি জানিয়েছিলেন যে এই তদন্ত করতে বেশ কিছুটা সময় লাগবে এবং এক সপ্তাহের মধ্যে এই তদন্ত শেষ হবে না। এবং সুপ্রিম কোর্টে রাজ্য একাধিক প্রশ্নের সম্মুখীন হন, একাধিক বিষয়ে তাদের অস্বস্তিতে পড়তে হয়। যখন এই আরজিকর ঘটনা ঘটেছিল, রাজ্যের শাসক তো বলেছিল মেয়েদের রাতে কাজে বেরোনো যাবে না, তাদের হয়তো কাজের যে রুটিন সেটা রদবদল করতে হবে। বিষয়টা এমন, সমস্যার সমাধান না করে সমস্যাকে পাশ কাটানোর মানে পাশ কাটিয়ে যাওয়ার একটা জিনিস তারা উত্থাপন করেছিল। কার্যত এই জিনিসটা যখন সুপ্রিম কোর্টে উল্লেখ হয়, কার্যত শাসককে কাঠগড়ায় তোলে সুপ্রিম কোর্ট এবং একাধিক প্রশ্নে জর্জরিত করে। বিষয়টা এমন, নিরাপত্তা দিতে তারা ব্যর্থ, অর্থাৎ নারীরা অবশ্যই নারী পুরুষ নির্বিশেষে সবারকারই সমান অধিকার। সবাই, একজন পুরুষ যদি রাতে কাজ করতে পারে, একজন নারীও করতে পারে, বিষয় তো এটা। কিন্তু মেয়েরা, এই যে একটা দুর্ঘটনা ঘটলো, এর জন্য মেয়েদেরকে রাতে কাজ করা যাবে না, এটা তো যুক্তিযোগ্য বিষয় না। সুপ্রিম কোর্ট এই জিনিসটাও স্পষ্ট করেছিল এবং রাজ্যকে কাঠগড়ায় তুলেছিল। তো আমরা তো জানি আরজিকর কাণ্ডে শাসক নাস্তানাবুদ হয়েছে, লেচে গোবরে অবস্থা হয়ে গেছিলো শাসকের, এবং আলটিমেটলি তারা কিছুটা হলেও এখন হয়তো স্বস্তি পেয়েছে। জুনিয়র ডাক্তার যারা ধর্নায় ছিল তারা তো ধর্না থেকে বিরত রয়েছে, বা যে অবসর চলছিল বা যে কর্মবিরতি চলছিল সেই কর্মবিরতি থেকে তারা আপাতভাবে সরে গেছে বা স্থগিত রেখেছে এই যে কর্মবিরতি, যারা জুনিয়র ডাক্তার ছিল। এবং যেহেতু তাদের শাসক যে দাবিগুলো ছিল সেগুলো অনেকাংশে মেনে নিয়েছে, বা যেগুলো বাকি হয়তো রয়েছে সেগুলো আগামী দিনে মেনে নেবে। তবে যখন পরবর্তী শুনানির দিন ঘোষণা হলো, ঠিক তার মাঝে শাসকের এই যে আর্জি, মামলা পিছিয়ে দেওয়ার আর্জি, এর পিছনে আসল কারণটা কি? বা সুপ্রিম কোর্ট কি এই যে রাজ্যের আর্জি সেটাতে মান্যতা দেবে কি দেবে না, সেটা খুব তাড়াতাড়ি স্পষ্ট হয়ে যাবে এবং আমরা সেটা দেখতেই পাবো। যদি এই মামলা পিছিয়ে দেওয়ার একটা আর্জি রয়েছে, এর পিছনে আসল অভিপ্রায়টা কী শাসকের? এর পিছনে তো এক্সাক্ট একটা কারণ থাকবে, সেই কারণটা খুব শীঘ্রই হয়তো জানা যাবে।